Good evening everyone. তো আজ আমরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে গ্রামার সেকশন থেকে ডিগ্রি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি ক্লাস 8, 9, 10 সব ক্লাসের জন্য হেল্পফুল হবে। আর সামনে যাদের এক্সাম আছে, তো তোমাদের জন্য ভিডিওটা, তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে। তোমাদের পরীক্ষায় 1 মার্ক তোমরা এই ভিডিও থেকেই পেয়ে যাবে। রুলসগুলো ভালো করে ফলো করবে, কি কি রুলস বলেছে দেখবে কি কি আছে। আমরা শুরু করছি ডিগ্রি দিয়ে। দেখো ডিগ্রি কি আছে, ডিগ্রি ফর অল ক্লাসেস, সব ক্লাসেসের জন্য ডিগ্রি। ডিগ্রির ক্লাসিফিকেশন বলেছে কত রকমের ডিগ্রি আছে, positive degree, comparative degree, superlative degree. কি কি ডিগ্রি আছে? Positive, comparative, superlative. দেখো ডিগ্রি কি হয়, অ্যাডজেক্টিভের ডিগ্রি চেঞ্জ করতে হয়। কি আমরা ডিগ্রি চেঞ্জ কার করি? অ্যাডজেক্টিভের। এবার অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে, শুনে নাও, অ্যাডজেক্টিভ হচ্ছে বাক্যে সাবজেক্ট যে নাউন আছে, নাউনের সম্পর্কে যখন কোনো কিছু বলা হয় তখন সেটাকে অ্যাডজেক্টিভ বলা হয়। যেমন আমি একটা এক্সাম্পল লিখি, আগে অ্যাডজেক্টিভটা দেখে নাও। Adjective, he is the best boy, এটা আছে। তাহলে এখানে কার সম্পর্কে বলা আছে? বয়ের সম্পর্কে বলা আছে। বয়টা কেমন? বেস্ট। তাহলে বয়ের সম্পর্কে বেস্ট বলা আছে, তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এটা হচ্ছে নাউন। বুঝলে ব্যাপারটা? তাহলে অ্যাডজেক্টিভের ডিগ্রি চেঞ্জ করতে হয়। এবার আমরা দেখব ডিগ্রি কত প্রকার বললাম, তিন প্রকার, positive degree, comparative degree, superlative degree. Positive ডিগ্রিতে এগুলো সবগুলো কি? এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। দেখো পজিটিভে হাই আছে, কম্পারেটিভ ডিগ্রিতে কি হয়ে যাবে? হাই এর সাথে ইআর। দেখো কম্পারেটিভে কি হবে? ইআর অ্যাড হয়। সুপারলেটিভ ডিগ্রিতে কি হয়? ইএসটি অ্যাড হয় অ্যাডজেক্টিভের সাথে, শুধুমাত্র অ্যাডজেক্টিভের সাথে অ্যাড হয়। তাহলে হাই আছে, হাইয়ের সাথে ইআর অ্যাড হয়ে গেল। হাই আছে, হাইয়ের সাথে ইএসটি অ্যাড হয়ে গেল। এখানে টল আছে, টলের সাথে ইআর, এখানে টল আছে, টলের সাথে ইএসটি। বুঝলে? Long, longer, longest, big, bigger, biggest, big, bigger, biggest হলো। এবার আমরা দেখব কয়েকটা এক্সেপশন আছে যেখানে ইআর ইএসটি অ্যাড হবে না অ্যাডজেক্টিভের সাথে। আমরা চলে এলাম এবার কিছু এক্সেপশনে যেখানে ডিগ্রির কিছু কিছু নিয়ম চেঞ্জ হবে। দেখো কি আছে, কম্পারেটিভ ডিগ্রিতে আগে যেরকম ইআর অ্যাড হতো অ্যাডজেক্টিভের সাথে, সুপারলেটিভ ডিগ্রিতে অ্যাডজেক্টিভের সাথে ইএসটি অ্যাড হতো। এবার এক্সেপশনে কি হবে না, ইআর অথবা ইএসটি অ্যাড হবে না। দেখো কি কি আছে, আমরা পজিটিভ ডিগ্রিতে কি আছে, ফার্স্ট এক্সাম্পল আছে গুড, বেটার, বেস্ট হয়ে গেল, ঠিক আছে। ব্যাড, ওর্স, ওর্স্ট হয়ে গেল। Beautiful, more beautiful, most beautiful. দেখো কি কি আছে, চেঞ্জগুলো দেখবে ভালো করে। Careful, more careful, most careful, talented, more talented, most talented. এগুলো কতগুলো এক্সেপশন যেগুলো তোমরা খাতায় নোট ডাউন করবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আরও আমরা এক্সাম্পলে চলে যাব, ট্রান্সফরমেশনে যাব, যেখানে সুপারলেটিভ থেকে কম্পারেটিভ, সুপারলেটিভ থেকে পজিটিভ, পজিটিভ থেকে কম্পারেটিভ, পজিটিভ থেকে সুপারলেটিভ, বিভিন্ন রকমের এক্সাম্পল নিয়ে আমরা আলোচনা করব। কিছু রুলস আছে, রুলসগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করবে। আমি বোর্ডে লেখাচ্ছি, অবশ্যই নোট ডাউন করবে আর অবশ্যই ভিডিওটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এবার আমরা চলে এলাম কিছু এক্সাম্পল নিয়ে, সুপারলেটিভ, পজিটিভ, কম্পারেটিভ ডিগ্রি কিছু কিছু এক্সাম্পল নিয়ে চলে এলাম।
ক্লাসিফিকেশন বুঝে বুঝে গেলে এবার আমরা ট্রান্সফরমেশন শিখবো, মানে একটা ডিগ্রি থেকে আরেকটা ডিগ্রিতে চেঞ্জ করতে গেলে কি কি রুলস তোমাকে জানতে হবে। দেখবে কি আছে, Rabindranath Tagore was the greatest poet in the world. এটা কিসে আছে? দা আছে, দেখবে দা, ভার্ব থাকবে, ইজ থাকতে পারে, ওয়াজ থাকতে পারে। প্রথমে রবীন্দ্রনাথ ট্যাগোর সাবজেক্ট, সাবজেক্টের পরে চলে গেল ভার্ব, ভার্বের পরে থাকবে দা, না হলে ওয়ান অফ দা, এই দুটো থাকবে, দা থাকবে না হলে ওয়ান অফ দা, এই দুটোর মধ্যে একটা থাকবেই, ঠিক আছে? কোন ডিগ্রিতে? সুপারলেটিভ ডিগ্রিতে দা না হলে ওয়ান অফ the থাকবে। তারপরে অ্যাডজেক্টিভ থাকবে। দেখো গ্রেট ছিল, গ্রেট আছে, গ্রেটের সাথে ইএসটি অ্যাড আছে, গ্রেটেস্ট। ইএসটি তাহলে কোন ডিগ্রিতে অ্যাড হয়? সুপারলেটিভ ডিগ্রিতে। পোয়েট ইন the world. এবার আমরা কি করব, এটা সুপারলেটিভে আছে, কম্পারেটিভ ফার্স্ট করব, দেন আমরা পজিটিভ ডিগ্রিতে কনভার্সন করব। কম্পারেটিভ ডিগ্রিতে কনভার্সন করার নিয়ম কি? প্রথমে দা অবধি, মানে দায়ের আগ অবধি যা যা আছে অ্যাজ it is লিখে দেবো। রবীন্দ্রনাথ ট্যাগোর আছে, আমরা লিখে দিলাম রবীন্দ্রনাথ ট্যাগোর। দেন কি আছে? ভার্ব ওয়াজ আছে, ওয়াজ লিখে দিলাম। দা আছে, the will be omitted, the will not be used, okay, the ব্যবহার করা যাবে না, এটা অমিট হয়ে যাবে, উঠে যাবে। এটার কম্পারেটিভ ফর্ম বসবে। গ্রেট আছে, গ্রেটের কম্পারেটিভ ফর্ম, তাহলে কি হবে? গ্রেট লিখবো, তার সাথে ই আর, গ্রেটার হয়েছে। তারপর তোমাকে কি করতে হবে? তিনটে শব্দ, তিনটে ওয়ার্ড অ্যাড করতে হবে। কি কি? দেন এনি আদার হয়েছে, দেন এনি আদার, এই তিনটে শব্দ অ্যাড করলে তারপর বাকি কি কি রয়ে গেল? Poet in the world, poet in the world, poet in the world, in the world লিখে দিলাম, কমপ্লিট। বুঝলে ট্রান্সফরমেশনটা বুঝলে? দেখবে এবার আমরা পজিটিভ করব। পজিটিভ ডিগ্রি করতে গেলে নো আদার না হলে ভেরি ফিউ, দুটোর মধ্যে একটা দিয়ে আমরা সেন্টেন্সটাকে স্টার্ট করি, ঠিক আছে? তো এখানে নো আদার দিয়ে শুরু করবো নাকি ভেরি ফিউ দিয়ে শুরু করবো? দেখবে কোশ্চেনটা দেখবে, এটা দেখে আমরা কিন্তু এটা দেখে সুপারলেটিভ ডিগ্রিটা দেখে পজিটিভ ডিগ্রিটা করব। দেখবে সুপারলেটিভ ডিগ্রিতে অ্যাডজেক্টিভের আগে কি আছে, দা আছে নাকি ওয়ান অফ দা আছে? যদি শুধু দা থাকে এবং ওয়ান অফ the না থাকে তাহলে কি দিয়ে শুরু করবো? নো আদার লিখলাম, নো আদার। তারপরে সোজা চলে যাবে the rest part after the adjective. অ্যাডজেক্টিভের পরে যে বাকি অংশ আছে সেগুলো লিখে দেবো। অ্যাডজেক্টিভ এটা rich, poet in the world, poet in the world লিখে দিলাম, পোয়েট ইন the world লিখলাম। তারপরে সোজা চলে যাবে ভার্ব। ভার্ব কোনটা? এটা সাবজেক্ট ছিল রবীন্দ্রনাথ ট্যাগোর, তারপরে ভার্ব এটা ওয়াজ, ওয়াজ হলো। তারপরে সোজা চলে যাবে Rabindranath Tagore was as, as লিখলাম। অ্যাস এর পরে অ্যাডজেক্টিভ আছে, অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্ম গ্রেট, গ্রেট আবার অ্যাজ হয়েছে। তারপরে সোজা চলে যাবে সাবজেক্টটা অবজেক্ট। রবীন্দ্রনাথ টেগোর ছিল, এখানে রবীন্দ্রনাথ টেগোর বসিয়ে দিলাম, ব্যাস শেষ, রবীন্দ্রনাথ টেগোর। বুঝেছ? তাহলে এবার ধরো তোমাকে দুটো বা তিনটে সেন্টেন্স দিল, বলা আছে যে identify the degree, okay, whether the sentence is in superlative degree or positive degree or comparative degree, just identify করতে বলেছে। তখন তুমি কিভাবে আইডেন্টিফাই করবে? দেখবে অ্যাডজেক্টিভের আগে দা আছে কিনা, যদি দা থাকে তাহলে সুপারলেটিভ ডিগ্রি। দেখবে সেন্টেন্সে দা দেন শব্দটা আছে কিনা, দেন, এই দেন ওয়ার্ডটি থাকলে ধরে নেবে সেটাকে কম্পারেটিভ ডিগ্রি। আর যদি দুটো অ্যাজ থাকে, অ্যাজ, দুটো অ্যাসের মাঝখানে কি থাকবে, পজিটিভ ফর্মটা থাকে, তাহলে সেটাকে ধরে নেবে কি ডিগ্রি, পজিটিভ ডিগ্রি, ঠিক আছে? এবং সেটা পজিটিভ ডিগ্রির যে সেন্টেন্সটা হবে সেটার ফার্স্ট নো আদার না হলে ভেরি ফিউ দিয়ে সেন্টেন্সটা শুরু হবে। এই তিনটা নিয়ে মনে রাখবে। এবার আমরা দেখবে এখানে দাও 2 নম্বর এক্সাম্পলে কি আছে দেখো, no other boy in the class is as careful as Rajesh, ঠিক আছে? এখানে সুপারলেটিভ বলেছে, সুপারলেটিভ আমরা কিভাবে করবো? দেখবে অ্যাস আছে কয়টা, কয়টা আছে, একটা দুটো অ্যাস, দুটো অ্যাস এর পরে যে সাবজেক্টটা থাকবে, নাউনটা থাকবে, সেটাকে আগে লিখতে হবে, ঠিক আছে? তাহলে রাজেশ আছে, আমরা রাজেশ লিখে দিলাম, ঠিক আছে? তারপরে সোজা চলে যাবে ভার্ব। ভার্ব কি আছে? ইজ আছে, ইজ মানে অ্যাস, প্রথমের অ্যাস এর আগে লিখবে ইজ থাকতে পারে, ওয়াজ থাকতে পারে, যেটা থাকবে সেটা আমরা লিখে দিব, রাজেশ ইজ, হয়েছে? তারপরে কি হবে? দা না হলে ওয়ান অফ দা, কারণ আমরা এটা সুপারলেটিভে করছি, তাই তো? এখন আমরা সুপারলেটিভে করছি, তো সুপারলেটিভে করলে কি হয়, ভার্বের পরে দা বসে, না হলে ওয়ান অফ the বসে। তাহলে এখানে কি দা বসবে নাকি ওয়ান অফ the বসবে? দেখো নো আদার আছে, সেন্টেন্সে নো আদার দিয়ে শুরু হয়েছে, নো আদার থাকলে দা বসবে, আর যদি সেন্টেন্সটা ভেরি ফিউ দিয়ে শুরু হয় তাহলে ওয়ান অফ the বসবে। রাজেশ is the, তারপরে কি হয়ে গেল? অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের superlative form, careful, most careful, তাই তো? Most careful, careful, more careful, most careful আমরা শিখেছি ভিডিওতে। Rajesh is the most careful, তারপরে কি আছে বাকি কি হয়ে গেল? এটা, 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 boy in the class, boy in the class, done. Next এটা আমরা দেখবো কম্পারেটিভ ডিগ্রি। এই সেন্টেন্সটাকে 2 নাম্বার সেন্টেন্সটাকে আমরা কম্পারেটিভ সেন্টেন্সে চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব? ধরো সুপারলেটিভ ডিগ্রিটা দেওয়া নেই, এটা পরীক্ষায় এসেছে, কোনটা এসেছে? 2 নাম্বারটা এসেছে। এবার তোমাকে কনভার্ট করতে হবে কম্পারেটিভ ডিগ্রিতে। কিভাবে করবে? একই রুল ফলো করবে। রাজেশ আছে, অ্যাডজেক্টিভের পরে যে সাবজেক্ট আছে ওটা আগে লিখলাম, তারপরে ভার্ব কি আছে? Is, is লিখলাম। দা বসবে? দা অবশ্যই বসবে না, কারণ দা কোথায় বসে? একমাত্র সুপারলেটিভ ডিগ্রিতেই বসে। আমরা এটা কম্পারেটিভ করছি, কিন্তু সেজন্য দা বসবে না।
রাজেশ ইজ, তারপরে কি হয়ে গেল? এটার comparative form, careful, more careful, more careful হয়েছে। তারপরে কি হবে? দেন এনি আদার, না হলে দেন মোস্ট আদার। কোনটা বসবে? দেন এনি আদার না than most other? Than any other, than any other. কেন দেন এনি আদার বসলো? নো আদার, নো আদার থাকলে দেন এনি আদার, আর যদি ভেরি ফিউ থাকে তাহলে than most other, most other, বুঝেছো? Rajesh is more careful than any other. বাকি কি রয়ে গেল? Boy in the class, boy in the class লিখে দিলাম, বয় ইন the class লিখে দিলাম। থার্ড নাম্বার সেন্টেন্সটা কি আছে? Ganga is holier than any other river in India. কোন ডিগ্রিতে আছে? দেন আছে। দেন থাকলে কোন ডিগ্রিতে আছে? Comparative degree. কোন ডিগ্রিতে আমরা চেঞ্জ করবো? Superlative degree. তাহলে গঙ্গা is, superlative ডিগ্রিতে কি বসে? দা, না হলে ওয়ান অফ the, দুটোর মধ্যে একটা বসে। কি বসবে? দা বসবে না ওয়ান অফ the বসবে? দেখো কি আছে, দেন এনি আদার যদি থাকে তাহলে দা বসবে, দেন মোস্ট আদার যদি থাকে তাহলে ওয়ান অফ the বসবে। তাহলে দেন এনি আদার আছে, তাহলে আমরা দা লিখবো, হলো। তারপরে অ্যাডজেক্টিভ যে আছে, অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম, হলিয়ার আছে, হলিয়েস্ট, হলো হলিয়েস্ট। তারপরে বাকি কি রয়ে গেল? River in India, river in India, river in India, শেষ। এবার আমরা লাস্ট ওয়ান দেখবো, পজিটিভ ডিগ্রি। কম্পারেটিভ ডিগ্রি দেখে দেখে আমরা পজিটিভ করবো। কিভাবে করবো পজিটিভ? আগেই বললাম কি হয় পজিটিভ ডিগ্রি আমরা কি দিয়ে শুরু করি? ভেরি ফিউ না হলে নো আদার। কি দিয়ে শুরু করবো এটা? ভেরি ফিউ না নো আদার? দেখবে ভালো করে কি আছে, দেন এনি আদার আছে, দেন এনি আদার আছে জন্য সেটাকে কি দিয়ে শুরু করবো? No other. যদি দেন মোস্ট আদার থাকতো তাহলে ভেরি ফিউ দিয়ে শুরু করতাম। হয়েছে, বুঝলে ব্যাপারটা? তাহলে নো আদার লিখলাম। তারপরে কি আছে? River in India, than any আদারের পরে যেটা রয়ে যাবে সেটা লিখবো, রিভার ইন ইন্ডিয়া। অবজেক্টটা লিখতে হবে, রিভার ইন ইন্ডিয়া লিখলাম। তারপরে কি লিখবো? ভার্ব। ভার্ব কি ছিল? Is, is লিখলাম। তারপরে কি যাবে? অ্যাজ বসে, আমি বললাম পজিটিভ ডিগ্রিতে অ্যাজ বসে। তারপরে এটার positive form holy, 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 আবার অ্যাজ, ওয়াই হয়ে যাবে, হ্যাঁ, HOLY। No other river in India as is as holy as, তারপরে সাবজেক্টটা শেষে চলে যাবে গঙ্গা। সাবজেক্ট ছিল, অবজেক্ট হয়ে গেল, কমপ্লিট। একবার দেখে নেবে, ভালো করে বুঝে নেবে, খাতায় অবশ্যই নোট ডাউন করবে, আর প্রথম থেকে শেষ অবধি ভালো করে বুঝবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে, কারণ এই ভিডিওটি তোমাদের সামনে যাদের যাদের এক্সাম আছে সবার জন্য হেল্পফুল। 1 মার্ক তোমরা এখান থেকে অবশ্যই পেয়ে যাবে। শুধু রুলসগুলো ফলো করবে, সেন্টেন্স যে কোনো সেন্টেন্স আসুক তোমরা নিজেরাই করতে পারবে, জাস্ট নিয়মগুলো মনে রাখবে, ঠিক আছে? ভিডিওটি যারা যারা বুঝবে না একবার ছাড়া দুবার তিনবার দেখবে, বুঝে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। Thanks for watching the video.